মুসলমানদের জান এবং মাল, ইজ্জত এবং আব্রুর রক্ষা কবচ হচ্ছে মুসলমানদের ঐক্যবদ্ধ কেন্দ্রীয় শাসন ব্যবস্থা। মুসলমানের জানের নিরাপত্তা, মুসলমানের মালের নিরাপত্তা, মুসলমানের ইজ্জত ও আব্রুর নিরাপত্তার রক্ষা কবচ হচ্ছে মুসলমানদের ঐক্যবদ্ধ কেন্দ্রীয় শাসন ব্যবস্থা, যেটি জাতীয়তাবাদের আবেগ দিয়ে 1924 সালে কবর দেওয়া হয়েছে। আরব জাতীয়তাবাদ এবং তুর্কি জাতীয়তাবাদ, এই দুই জাতীয়তাবাদের দ্বন্দ্বে খেলাফতের কবর হয়েছে, পতন হয়েছে 1924-এ। তো আজকের আধুনিক বিশ্বে যত তন্ত্রমন্ত্র আছে, প্রত্যেকটা তন্ত্রমন্ত্র তৈরি করা হয়েছে যেন মুসলমানদের ঐক্যবদ্ধ কেন্দ্রীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত না হয়, এই উদ্দেশ্যে। এই জন্য আল্লামা ইকবাল তার কবিতার মধ্যে বলেছেন কি আজকের আধুনিক যুগের আজরেরা তারা শোয়ায়ে হ্যাঁ সানা মাওর। আজকের আধুনিক যুগের আজর, যেমন ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর মূর্তি তৈরি করতেন, আধুনিক যুগের আজরেরা তৈরি করেছে নতুন নতুন মূর্তি। ইনসার খোদাও মে বড়া সবসে ওয়াতান হ্যাঁ। আধুনিক যুগের যতগুলো মূর্তি আছে, এই মূর্তির মধ্যে সবচেয়ে বড় মূর্তি হচ্ছে জাতীয়তাবাদ। তারপরে ধীরে ধীরে সমাজতন্ত্র, গণতন্ত্র যা আছে, ধর্মনিরপেক্ষ মতবাদ, সেকুলারিজম, এগুলো প্রত্যেকটা এক একটা মূর্তি। কিন্তু এই মূর্তির বুকে কুঠারাঘাত করার জন্য ইব্রাহিমের মতো ইমান লাগবে। সেই ইব্রাহিমের মতো ইমান মুসলমানদের নাই। এই জন্য আল্লামা ইকবাল আরেকটা কবিতায় বলেছেন কি ইয়ে দৌর আপনি ইব্রাহিম কি তালাশ মে, যে আজকের যুগের মুসলমানদের সকল সমস্যার সমাধান হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো কট্টর তাওহীদবাদী, ইমানদার, যার সর্বোচ্চ ইমান থাকবে, এরকম একজন ইব্রাহিম লাগবে, যে এই নতুন যুগের যে মূর্তি আছে মূর্তিগুলোর বুকে কুঠারাঘাত করতে পারবে, আধুনিক যুগের যে মূর্তি আছে এই মূর্তিগুলোর বুকে। আর মুসলমানদেরকে শয়তান সবসময় এটি বলতে থাকবে যে এইরকম ঘটনা প্রবাহ আপনি কল্পনা করেন, আপনারা যারা দেখছেন আজকের ভিডিও, আপনাদের কারো বয়স যদি 50 বছর হয়, 40 বছর হয়, আর আমাদের মতো যদি 30 বছর হয়, তাহলে আমরা কতদিন থেকে এই ধরনের হত্যাকাণ্ড দেখে আসছি, স্মরণ করেন। কত হত্যাকাণ্ডের কথা ভুলে গেছে, হয়তো শুধু গত 16 বছরের হত্যাকাণ্ডের কথা মনে আছে, আর কয়েক বছর গেলে গত 16 বছরের হত্যাকাণ্ড মনে থাকবে না। যেমন আজকের হত্যাকাণ্ড দেখার পর হয়তো এটা জুলাই মাসে যে গত বছর হত্যাকাণ্ড হয়েছে এটাও ভুলে যাবেন। তো এইভাবে হত্যাকাণ্ড আসতে থাকবে, বিদায় নিতে থাকবে, আর আপনি বারবার ভরসা এবং আস্থা রাখতে থাকবেন যে ঠিক আছে এবার হয়তো আপনি ন্যায় বিচার পাবেন। কিন্তু আপনি এটি ভুলে যাচ্ছেন যে যেই সিস্টেমে আমরা বসবাস করছি এই সিস্টেম কখনোই ন্যায় বিচার দিতে পারবে না। ন্যায় প্রতিষ্ঠায় ব্যর্থ একটা সিস্টেমের মধ্যে আমরা বসবাস করতেছি। সমগ্র পৃথিবীতেই ব্যর্থ, তৃতীয় বিশ্বে আরও বেশি ব্যর্থ, তথা বাংলাদেশের মতো তৃতীয় বিশ্ব। উন্নত বিশ্বে কেন মোটামুটি সফল? আমি আমার বহু বক্তব্যে বলেছি উন্নত বিশ্বের প্রতিষ্ঠানগুলো মজবুত, আর তৃতীয় বিশ্বে যেহেতু ক্ষমতার ভর কেন্দ্র থাকে বিভিন্ন জায়গায়, মানে বহির্বিশ্বের বিভিন্ন লিয়াজু এবং অনেক কিছুর হাতে, ফলত এখানে প্রতিষ্ঠানকে কখনো শক্তিশালী হতে দেওয়া হয় না। এখানে সবসময় প্রতিষ্ঠানে রাজনীতিকরণ, প্রতিষ্ঠানকে নিজের পকেটে নিয়ে এসে প্রতিষ্ঠানকে ধ্বংস করা এবং মেধার ভিত্তিতে মূল্যায়ন না করা, প্রতিষ্ঠানকে স্বাধীনভাবে কাজ না করতে দেওয়া। ফলত তৃতীয় বিশ্বে গণতন্ত্র আরও বেশি ব্যর্থ। এই জন্য আপনাকে সমস্যার গোড়া কোথায় সেখানে আপনাকে খুঁজে বের করতে এবং হাত দিতে হবে। গণতন্ত্র ব্যর্থ হওয়ার, তৃতীয় বিশ্বে ব্যর্থ হওয়ার আরও বহু কারণ আছে। যেমন আপনি নিজে কখনোই আপনার এলাকার প্রার্থীকে মনোনয়ন দিতে পারবেন না, একমাত্র রেজিস্টার্ডকৃত নিবন্ধনকৃত রাজনৈতিক দলেরাই মনোনয়ন দিবে। তো এখান থেকেই তো আপনি গণতন্ত্র যে জনগণের ক্ষমতায়ন, সেখান থেকে তো মাইনাস হয়ে গেল, বরং গণতন্ত্র হচ্ছে নির্ধারিত একটি রাজনৈতিক দলের ক্ষমতায়ন।
তো যখনই মনোনয়নের বিষয়টা চলে আসে রাজনৈতিক দলের কাছে, তখনই সেখানে মনোনয়ন বাণিজ্য শুরু হয়। আপনি মুখে বলেন অথবা না বলেন, হয়, সবাই জানে, ওপেন সিক্রেট। এবং যখনই মনোনয়ন বাণিজ্য শুরু হবে তখনই দেশের যারা বড় বড় অলিগার্ক শ্রেণী আছে, এলিট শ্রেণী আছে, সেকুলার এলিট, যাদের হাতে কোটি কোটি টাকা আছে, তারা তখন তাদের অর্থ এখানে ইনভেস্ট করবে। ফলত গণতন্ত্র আপনার ভোট নিয়ে ক্ষমতা চলে যাচ্ছে 50 জন 100 জন সেকুলার এলিটের হাতে। তারাই আপনার নীতি নির্ধারক, তারাই আপনার ভাগ্যের, আপনার দেশে কি হবে না হবে সে সিদ্ধান্ত গ্রহণকারী। ছোট বাচ্চাকে যেমন আমরা কোনো কিছু দিয়ে ধোকা দিই না অনেক সময়, যে ঠিক আছে বাবু কোনো একটা জিনিসের জন্য কান্না করতেছে বা আপনি হয়তো কোথাও নিয়ে যেতে চাচ্ছেন, আপনি নিয়ে যেতে চাচ্ছেন না, তখন একটা মোবাইলে একটা গেম অন করে দিলেন বা কিছু একটা দিলেন, সে আসল জিনিসটা ভুলে গেল। তো আপনাকে জাস্ট শয়তান এই মজাটা দেওয়ায় যে আপনি ভোট দিতে পারবেন, মজা লাগে, জাস্ট এই মজাটা আপনাকে ফিল করিয়ে আপনার কাছ থেকে 5 বছরের জন্য খুন, গুম, চুরি, রাহাজানি, ডাকাতির পারমিশন নেওয়া হয়। আর আপনাকে জাস্ট ওই মজাটুকু দেওয়া হয়, আমি তো খুব মজা পাচ্ছি, বাস এই মজার নেশায় বারবার প্রতি 5 বছর পর পর ব্রেনে নেশা চড়ে যে না একটা ভোট দিতে হবে, নেশার মতো কাজ করে, তখন আবার নেশার মতো আমরা ব্যবহার করি, কিন্তু দেখি ঘুরে ফিরে ওই একই বেড়া জালে আটকে আছে।